নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকেই স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা puishak দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। এই সময় পুঁইশাকে প্রচুর পরিমাণে মিচুরি ধরে, আর সেই মিচুরি ধরা puishak দিয়ে আজ আপনাদের একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। গরম ভাতে খেতে এটা দুর্দান্ত লাগে। তো দেখুন, এখানে আমি বেশ কিছুটা পুঁই মিচুরি শাক সমেত পুঁই মিচুরি নিয়েছি। এবার এই পুঁই মিচুরিগুলোকে কেটে নেব। তো দেখুন, এই পুঁই মিচুরিগুলো আমি এভাবে একটু আলাদা করে নিচ্ছি শাক থেকে, আর ডাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। আজ আমি পুঁই মিচুরি, পুঁই শাকের ডাঁটা সব একসঙ্গেই রান্না করব। শাক সমেত পুঁই মিচুরিটা রান্না করে দেখাবো আপনাদের। আজ আমি নিরামিষভাবে আপনাদের বানিয়ে দেখাবো, তবে এটা এটা আমিষভাবেও চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। তো দেখুন, পুঁই ডাঁটা থেকে পুঁই মিচুরিগুলোকে আমি একটু আলাদা করে নিয়েছি। পুঁই মিচুরিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পুঁই মিচুরির মধ্যে দেওয়ার জন্য কিছু সবজি নিয়েছি। নিয়েছি আলু, শিম, বেগুন আর নিয়েছি কুমড়ো। সব কিছু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, কুমড়োটাকে একটু চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য শিলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ ও কালো সর্ষে, আর সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আমি বেটে নিচ্ছি। সঙ্গে অল্প পরিমাণে নুন আর সামান্য কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে তেল আর নুন দিয়ে যদি সর্ষেটা বেটে নেওয়া হয়, সর্ষেটা তেতো হবে না। সর্ষে ও লঙ্কাটা বাটা হয়ে গেলে ওর সঙ্গে আমি এক মুঠো মতো ধনে পাতাও বেটে নিচ্ছি। তো দেখুন, সর্ষে, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব আমি একসঙ্গে করে বেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর এক মুঠো মতো বড়ি আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে বড়িগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন, বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা বড়িগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে ভালো হবে। আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কুমড়ো দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখুন কুমড়োর মধ্যে একটু হালকা কালার চলে এলে এবার এর মধ্যে কেটে রাখা বেগুন আর শিমটা দিয়ে দিচ্ছি। শিম আর বেগুন যেহেতু নরম সবজি, তাই শিম বেগুনটা শেষে দিয়ে দিলাম। শিম বেগুনটা দিয়ে আবারও আলু কুমড়োর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন শিম আর বেগুনটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার বাটিতে সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার বাটা মশলাটা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। তো দেখুন বাটা মশলাটা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওই পর্যায়ে পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে কয়েকটা ডাঁটা ও পাতা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা লাগিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। তো ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর দেখুন শাক বেশ অনেকটাই মজে এসেছে। এবার আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। শাকটাও অনেকটাই কমে এসেছে। এবার আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
আর ভাজা বড়িগুলোও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় বড়িটা দিয়ে দিলে বড়িটা বেশ নরম হয়ে আসবে আর শাকের সঙ্গে মিশে যাবে, তখন শাকটা খেতে খুব ভালো লাগবে। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন দশ বারো মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন একটু তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো শাক রান্নাতে একটু গুড় কিংবা চিনি দিয়ে দেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবার চিনিটা দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন পুঁই মিচুরিটা এখন সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। তো কাদের কাদের বাড়িতে আমার মতো করে পুঁই মিটুলি রান্না হয় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।